প্রেমে প্রত্যাখ্যানের জের বেলুড়ে স্কুল ছাত্রীকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ছাত্রীর অভিযোগ। আজ সকালে বেলুড়ের কাশীমণ্ডল লেনে ওই ছাত্রীর বাড়িতে চড়া হয় মোহাম্মদ ইমতিয়াজ নামে এক যুবক। বাড়িতে ঢুকে ছাত্রীর গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। অগ্নিদগ্ধ অবস্থায় ওই ছাত্রীকে টিএন জয়সওয়াল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার দেহের 55%-এরও বেশি অংশ পুড়ে গিয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। ঘটনার পর পলাতক অভিযুক্ত মোহাম্মদ ইমতিয়াজ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় ছাত্রীকে উত্ত্যক্ত করত ওই যুবক। প্রেম নিবেদনও করেছিল সে, যদিও তা প্রত্যাখ্যান করেন ওই ছাত্রী। রাজধানীতে বোমাতঙ্ক। জম্মু দিল্লি রাজধানী এক্সপ্রেসে বোমা রাখা আছে বলে খবর পায় পুলিশ। সেই মতো পঞ্জাব পুলিশকে সতর্ক করা হয়। গতকাল রাত 9:18 নাগাদ পাঠানকোট স্টেশনে পৌঁছলে রাজধানী এক্সপ্রেসের তল্লাশি চালানো হয়। প্রায় 4 ঘন্টা ধরে ট্রেনে চিরুনি তল্লাশি চলে। স্নিফার ডগ ও বম ডিটেক্টর দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করে দেখা হয় যাত্রীদের ব্যাগ, বাদ যায়নি শৌচাগারও। যদিও সন্দেহজনক কিছু মেলেনি। 4 ঘন্টা ধরে তল্লাশির পর রাত 2টো নাগাদ দিল্লির উদ্দেশ্যে রওনা দেয় রাজধানী এক্সপ্রেস।
কি করে আরও নিরাপদ করা যায় ইন্টারনেটকে? স্মার্টফোনের রমরমার দিনে কিভাবে হ্যাকারদের নজর এড়িয়ে নিশ্চিন্তে তথ্যের আদান প্রদান করা সম্ভব? রবিবার শেষ দিনে এসবই ছিল ইনফোকম 2014-র আলোচনার মূল বিষয়বস্তু। এদিনের আলোচনা সভায় অংশ নেন দেশ বিদেশের এথিক্যাল হ্যাকাররা। আলোচনার পাশাপাশি এদিন এথিক্যাল হ্যাকিং নিয়ে ওয়ার্কশপও হয়, ছিল প্রতিযোগিতাও। বৃহস্পতিবার শুরু হয় ইনফোকম 2014, রবিবার সমাপ্তি। এবারের থিম ছিল শিল্পোদ্যোগ। পরের বছরের থিম ঠিক হবে এক সপ্তাহের মধ্যে।
একপাশে হেলে রয়েছে বাড়িটি, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তবুও মার্কাস স্কোয়ারের বিপজ্জনক এই বাড়িটির অন্যতম মালিক তৃণমূল সমর্থক বলেই তা ভাঙতে পুরসভা কোনো উদ্যোগ নিচ্ছে না বলে অভিযোগ। স্থানীয় কাউন্সিলরের দাবি, বাসিন্দাদের অভিযোগের ভিত্তিতে প্রায় 5 মাস আগে মার্কাস স্কোয়ারের এই বাড়িটিকে বিপজ্জনক বলে চিহ্নিত করে কলকাতা পুরসভা। বাড়িটি খালি করারও নোটিশ দেওয়া হয়। তারপরে এতদিন কেটে গেলেও অবস্থার পরিবর্তন হয়নি, একই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বাড়িটি। মালিক তৃণমূল সমর্থক হওয়াতেই বাড়িটি ভাঙতে পুরসভা কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ স্থানীয় কাউন্সিলরের।